আমাদের যে চোখ, বাহ্যিক চোখ তো আমাদের আছে, কিন্তু আমরা বিশ্বাসী, আমাদের একটা চোখের দরকার, সেটা হচ্ছে কিসের চোখ? বিশ্বাসের চোখ। এটা আলোচনা করার পূর্বে আসে আমি প্রার্থনা করি। প্রভু যীশু, আমি তোমাকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারি না, আমার কোনো ভাষা নেই যে কিভাবে আমি তোমাকে ধন্যবাদ দেবো। তুমি আমাকে রক্ষা করেছো, সুরক্ষিত রেখেছো, সুস্থ রেখেছো, জীবিত রেখেছো। শুধু তাই নয় প্রভু গো, শুক্রবারের প্রার্থনাতে অংশগ্রহণ করতে সাহায্য করছো এবং তোমার বাক্য নিয়ে আলোচনা করার জন্য তুমি আমাকে তোমার এই মহাপবিত্র জায়গাতে দাঁড় করিয়েছো, সেজন্য তোমাকে ধন্যবাদ দিই। যে অংশটি আমরা পড়েছি, পাঠের মাধ্যমে আশীর্বাদ পেয়েছি, এবং সে বাক্যটিকে নিয়ে আমাকে তুমি সুন্দরভাবে আলোচনা করতে সাহায্য করো পবিত্র আত্মার মাধ্যমে। যতজন আমরা উপস্থিত হয়েছি এবং যারা আমরা দেখছি, আমাদের প্রত্যেককে তুমি বুঝতে, বিশ্বাস করতে এবং পালন করে চলতে সাহায্য করো। ধন্যবাদ সহকারে এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন। যে অংশটা আমরা এখানে পাঠ করেছি, এখানে আমরা নিশ্চয়ই বুঝতে পারছি এখানে একটা ভাববাদীর কথা বলা হয়েছে। সে ভাববাদীর নাম কি? ইলিশার কথা বলা হয়েছে। এবং এই পাঠের মাধ্যমে আমরা দেখলাম ইলিশাহ এবং আরেকজনের কথা এখানে বলা হয়েছে। ইলিশাকে ইলিশায়ের দাস, চাকর বলি, ইলিশায়ের দাস বলি, তার কথা এখানে উল্লেখ করা হয়েছে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি আজকের বাক্যে যেটা আমরা পড়েছি, দ্বিতীয় রাজাবলী তার 6 অধ্যায় 15 থেকে 18 পদ আমরা পাঠ করেছি। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে পড়লাম যেটা আমরা, যে 15 পদে আমরা পড়লাম যে ইলিশায় সে দাস, সে প্রত্যুষে ভোরবেলা সে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে উঠে যখন দেখছে তখন সে কি দেখতে পেয়েছে? এখানে সে 15 পদে সে কথা লেখা আছে, আমরা পাঠ করেছি। আর এবার দেখি 15 পদে বলছে, আর ঈশ্বরের লোকের, ঈশ্বরের লোক অর্থাৎ ভাববাদীদের সেই সময় ঈশ্বরের লোক বলা হতো, তাই না?
আর ঈশ্বরের
ইলিশা হচ্ছে ভাববাদী, বলছে ঈশ্বরের লোকের পরিচালক, মানে আমরা দাস বলছি। প্রত্যুষে উঠিয়া যখন বাইরে গেল তখন দেখো কি দেখছে, অনেক অশ্ব মানে ঘোড়া ও রথ একসাথে আছে, এবং সেখানে কি আছে?
অনেক ঘোড়া
সৈন্য আছে, অনেক সৈন্য দল আছে।
সৈন্য
তারা কি করেছে? তারা তাদের ঘিরে রেখেছে। এটা দেখতে পেয়েছে। এটা দেখতে পাওয়ার পরে কি হয়েছিল, ইলিশায়ের যে দাস ছিল সে কি পেয়ে গেছিল?
ভয় পেয়ে গেছে।
ভয় পেয়ে গেছিল। এবং সে ভয় পেয়ে গিয়ে সে কি বলেছিল, আমরা লেখা আছে, আমরা পড়তে পারছি, আমরা সেখানে পড়ি। সে 16 পদে লেখা আছে, না 15 পদে লেখা আছে, কি কথা লেখা আছে? দেখে সে ভয় পেয়ে গেল, হায় হায় হে প্রভু, আমরা কি করিব?
হায় হায়, হে প্রভু, আমরা কি করিব?
কেননা সে অনেক সৈন্য দেখেছে, ঘোড়া দেখেছে, যুদ্ধের ঘোড়া দেখেছে, যুদ্ধের রথ দেখেছে, দেখেছে ঘাবড়ে যাবে, ঘাবড়ে যাওয়ারই কথা, ভয় পেয়ে যাওয়ারই কথা, ভয় পেয়ে গেছিল। কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, ইলিশা ঈশ্বরের লোক বলছে, সে কি বলল তখন? একটা সুন্দর কথা সে বলেছিল। তাকে কি বলেছিল? 16 পদে লেখা আছে, ভয় করিও না। এবং তারপরে বলছে, উহাদের সঙ্গীদের অপেক্ষা আমাদের সঙ্গী অধিক, এই কথা বলছে। হ্যাঁ, দেখলো চাকরটা, যিনি দাস, তিনি দেখলেন যে প্রচুর ঘোড়া আছে, প্রচুর রথ আছে, প্রচুর সৈন্য দল তাদের বেষ্টন করে রেখেছে। এখানে সেটাই দেখেছে।
দাসটা কি দেখেছে? এইগুলোই খালি দেখেছে যেগুলো বাহ্যিক চোখে দেখা যায়। কিন্তু ইলিয়াস যেটা বললো, ওকে যেটা বললো না, কি বললো, উহাদের সঙ্গীতের অপেক্ষা আমাদের সঙ্গী অধিক। সেই এটা নিশ্চয় কে দেখেছে? ইলিশাও দেখেছে, কিন্তু কে দেখতে পায়নি? তার দাস দেখতে পায়নি। এবং দেখতে পায়নি বলেই যে কথাটা বলেছিল সেটা তারপরে লেখা আছে, প্রার্থনা করেছিল কার কাছে? ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল। আমরা এখানে এসে কি করতে এসেছি? প্রার্থনা করতে এসেছি। অনেক বিষয় আছে যেগুলো ঈশ্বর আমাদের জন্য প্রস্তুত করে রেখেছে, সেগুলো হয়তো আমরা এই দাসের মতো দেখতে পারি না, পারছি না। কিন্তু এখানে ইলিশার যে ভূমিকা আছে, আজকে আমরা যারা প্রভুর কাজ করছি আমাদের অনেকটা সেই ইলিশার মতো ভূমিকা নিতে হবে। সেইভাবে আমাদের কি করতে হবে? প্রার্থনা করতে হবে। ঘটনাটা যেটা যদি আমরা দেখি, ঘটনাটা আরম্ভ হয়েছে, আমরা যদি দেখি এই 6 অধ্যায় 8 পদ থেকে ঘটনাটা আরম্ভ হয়েছে। একটা রাজার কথা এখানে লেখা আছে। কি রাজা? অরামের রাজা। সে কি করতে চেয়েছিল? ইসরায়েলকে কি করতে চেয়েছিল? যুদ্ধ করতে চেয়েছিল। এবং সে কি করতো? যুদ্ধ করতে যাবে বলে কিভাবে যুদ্ধ করবে, কোথায় যাবে, কোথায় শিবির স্থাপন করবে, তারপরে সেখানে আক্রমণ করবে, সেটা বদ্ধ ঘরে নিজেদের মধ্যে কি করতো? আলোচনা করতো। কিন্তু সেই আলোচনাটা যেটা করছে বদ্ধ ঘরের মধ্যে, 8 থেকে যদি পড়ি আমরা পড়ে নেবো, আমি আর পড়ছি না। 8 থেকে 14 পদের মধ্যে সেই কথাগুলো লেখা আছে। যেটা লেখা আছে আমি সেটাই বলে দিচ্ছি ছোট করে। সেই কথাটা কিন্তু যেটা আলোচনা হচ্ছে সেই কথাটা কে জানতে পারতো? ইলিশা ভাববাদী জানতে পারতো। এবং জানতে পারার জন্য কি করতো, সেই ইসরায়েলের যিনি রাজা তাকে বলে দিত যে অমুক জায়গায় এরা শিবির স্থাপন করতে যাচ্ছে, সেই জন্য তুমি নিজেকে রক্ষা করো। এবং সে রাজা কি করতো, সেখান থেকে অন্য জায়গায় চলে যেত যাতে সে আক্রান্ত হতে না পারে। এটা একবার দুবার নয়, অনেকবার এরকম ঘটনা ঘটেছে। তখন সে রাজা একটু সন্দেহ করেছিল, সন্দেহ করে বলছে যে আমাদের বদ্ধ ঘরে আমরা নিজেদের মধ্যে আলোচনা করছি, কিন্তু সেই খবরটা পেয়ে যাচ্ছে ইসরায়েল রাজা, নিশ্চয়ই আমাদের মধ্যে কেউ আছে বিশ্বাসঘাতক করছে, সে কি করছে, খবরটা দিচ্ছে। তখন একজন বলেছিল, না, আমরা কেউ বিশ্বাসঘাতকতা করছি না, আমরা বলছি না, কিন্তু একজন ঈশ্বরের লোক আছে, তার নাম হচ্ছে ইলিশাও, তিনি সব জেনে যান, তিনি জেনে যান এবং তিনি কি করেন, রাজাকে বলে দেন। তখন তিনি কি করেছিলেন যে বলছে তিনি কোথায় আছে, যাও দেখে এসো, জেনে এসো। তখন গিয়ে দেখেছিল, জেনেছিল কোথায় আছে, লেখা আছে। আমরা যদি দেখি 13 পদের শেষে লেখা আছে, তখন তিনি কহিলেন তোমরা গিয়ে দেখো সে কোথায়, আমি লোক পাঠিয়ে তাকে আনাইব। পরে কেউ তাকে এই সংবাদ দিল, দেখুন তিনি দোথনে আছে।
তো তখন সে ইলীশা ভাববাদী কোথায় ছিলেন? দোথনে ছিলেন। যখন সেই রাজা, সেই অরাম রাজা শুনতে পেল সেই ইলীশা দোথনে আছে, তখন তিনি কি করলেন? এই সমস্ত সৈন্যগুলোকে পাঠালো, ঘোড়া পাঠালো, যুদ্ধের ঘোড়া, যুদ্ধের রথ পাঠালো, সৈন্য পাঠালো, যেন কি করে ইলীশাকে ধরে নিয়ে আসে তার কাছে। সেই জন্য এখানে পাঠালো। সেই জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি সে কথা লেখা আছে 15 পদে, যখন সে উঠলো, সে দাস যখন সে উঠলো, তখন সে ওই অনেক সমস্ত অশ্ব দেখলো, রথ দেখলো, সৈন্য দেখলো, দেখে সে ভয় পেয়ে গেল। ভয় পেয়ে সে তখন ইলীশাকে বলছে, এই অবস্থা, আমরা তো কি করবো কিছু বুঝতে পারছি না। তখন ইলীশা তাকে কি বলেছিল? এই কথা বলেছিল, ভয় করো না। কেন ভয় করো না? এই জন্য যে ওদের যত সৈন্য তুমি দেখছো, এদের থেকে আরো বেশি সৈন্য আমাদের জন্য রয়েছে, আমাদের জন্য, এই কথা বলেছিল। কিন্তু সেই সময় তো সেই সময় তার দাস তো সেটা দেখতে পাচ্ছে না, দেখতে পাচ্ছে না বলে সেই তখন ইলীশা কি করেছিল? ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিল। ঈশ্বরের কাছে প্রার্থনা কি কথা বলেছিল? 16 পদে, 17 পদে সে কথা বলেছে, তখন ইলীশাও প্রার্থনা করিয়া কহিলেন, হে প্রভু, বিনয় করি ইহার চক্ষু খুলিয়া দাও। এখন আমাদের ভালো করে বুঝতে হবে, বলছে ইহার চক্ষু খুলিয়া দাও। সে কি অন্ধ ছিল? সে তো অন্ধ ছিল না। অন্ধ থাকলে সে নিশ্চয়ই দেখতে পেত না যে অরাম রাজা অত ঘোড়া পাঠিয়েছে, অত রথ পাঠিয়েছে, অত, তাহলে কোন চক্ষু খুলে দাও বললো? আধ্যাত্মিক চক্ষু, আত্মিক চক্ষু। আজকে আমরা নতুন নিয়মে এসে এটাকে কি বলতে পারি? বিশ্বাসের চোখ, যেটা আজকে আমাদের খুব দরকার আছে। সেই সময় কার দরকার ছিল? সেই দাসটার দরকার ছিল ভয় দূর করার জন্য। অর্থাৎ এখানে যেটা আমরা বুঝতে পারছি, ছোট করে বলি, আজকে যে ঘটনাটা ঘটলো, এই আজকের বাক্যে আমাদের যে কথা বলছে, আমাদের বুঝতে হবে যে আমরা সব বিশ্বাসীরা কিন্তু একটা আত্মিক যুদ্ধের মধ্যে রয়েছি। ইলীশাও সে কি ছিল? ঈশ্বরের লোক, সে একজন ভাববাদী। আজকে আমরা কার মানুষ? ঈশ্বরের মানুষ। তাকে ধরতে এসেছে। এবং এই যে যুদ্ধটা হচ্ছে, বলছে আজকে নতুন নিয়মের আমাদের যে যুদ্ধটা, এটা কিসের যুদ্ধ হচ্ছে? আত্মিক যুদ্ধ। সব বিশ্বাসীরা আমরা একটা আত্মিক যুদ্ধের মধ্যে রয়েছি, সেই কথাটাই এখানে আমাদের পরিষ্কারভাবে বলা হয়েছে। এবং সেই জন্য যেটা আমরা দেখতে পাচ্ছি, যখন সেই ইলীশায়ের দাস মনে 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 চিন্তা করছে, যে যখন বলল, যখন ইলীশা বলল, না না না, তুমি কি বলছো, ওদের থেকে দেখো, ওদের থেকে আমাদের আরো অনেক অনেক সৈন্য আছে। যখন এই কথাটা বলেছিল, তখন তার তো সেই আত্মিক চোখটা খোলেনি, তো তখন সে প্রার্থনা, তখন সে নিশ্চয় মনে মনে ভাবছিল যে আমার কর্তা কি বলছে, হ্যাঁ কি করে হতে পারে, আমাদের মাত্র দুজন তো, আমি আর আমার কর্তা মাত্র আমাদের দুজন আছি, কি করে তিনি বলছে যে এত এত মানুষ আমাদের, আরো এদের থেকে আরো বেশি মানুষ আছে, সৈন্য আছে আমাদের রক্ষা করার জন্য, কি করে বলছে, এটা বলতে পারে না। হয়তো সে মনে মনে ভেবেছিল, হতে পারে আমার, সেও বিশ্বাসও করতো যে আমার কর্তা ইলীশা সে একজন ভাববাদী, কিন্তু সে হয়তো মনে মনে ভেবেছিল, কি ভেবেছিল? সে হয়তো ভেবেছিল যে এ অঙ্ক ঠিক মতো জানে না, অঙ্ক ঠিক মতো জানে না বলে এই সমস্ত কথা বলছে। কিন্তু যখন সে ইলীশায় ঈশ্বরের কাছে প্রার্থনা করলো, প্রার্থনা কি বলেছিল? পরিষ্কার করলাম না, হে প্রভু দয়া করে এর চোখ খুলে দাও, দয়া করে এর চোখ খুলে দাও। কেন খুলে দাও? যেন সে দেখতে পায়। প্রার্থনা করলো এবং তারপর আমরা জানি কি ঘটনা ঘটেছিল। সে প্রার্থনা উত্তর পেয়েছিল কি পায়নি? পেয়েছিল। আমরা এখানে প্রার্থনা করতে এসেছি। আমেন। আজকে আমাদেরও এরকম বিশ্বাসে কি করতে হবে? প্রার্থনা করতে হবে। এবং সেই বাইবেল সেই কথা বলছে, তখন ঈশ্বরের সেই লোক যখন প্রার্থনা করেছিল, চোখ খুলে দাও, আর সেই দাস কি পেয়েছিল? দেখতে পেয়েছিল। কেন আজকে বাক্যে আমাদের বলছে, তখন সদাপ্রভু সেই যুবকটি চক্ষু খুলিয়া দিলেন। কার চক্ষু খুলিয়া দিলেন? যুবকটি কার? দাসকে খুলে দিল সদাপ্রভু। কারণ ইলীশা কাকে বলেছিল এর চক্ষু খুলে দাও? সদাপ্রভুকে বলেছিল। আমরা যখন প্রার্থনা করতে এসে আমরা কার কাছে প্রার্থনা করি? ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং ঈশ্বরের কাছে আমরা বিশ্বাসে প্রার্থনা করি, আমরা যেটা চাই ঈশ্বর সেটাই আমাদের দেয়। যখন আমরা কিভাবে প্রার্থনা করি? বিশ্বাসে যখন আমরা প্রার্থনা করি। ইলীশা কিন্তু তার আগে দেখে নিয়েছিল, তাই না? দেখে নিয়েছিল। আমাদের এখানে বুঝতে হবে, আমরা যারা প্রভুর কাজ করছি, ইতিমধ্যে আমাদের কিন্তু এটা বোঝা উচিত যে আমরা যতই শত্রু দ্বারা বেষ্টিত হয়ে থাকি না কেন থাকবো, কিন্তু আমাদের রক্ষা করার জন্য সবসময় কে প্রস্তুত আছে? ঈশ্বরের সৈন্যদল প্রস্তুত আছে। আমেন। এই বিশ্বাস আমাদের রাখতে হবে। আমরা যারা প্রভুর কাজ করছি এবং যারা দুর্বল আছে তাদের কি করতে হবে? সেই বিশ্বাসটা দিতে হবে। কিসের মাধ্যমে? প্রার্থনার মাধ্যমে। সেটা আমরা দেখতে পাই। তখন কি হলো? তখন সে দেখতে পেল, তখন সে দেখতে পাইল। আর কি দেখতে পেল লেখা আছে, আর দেখো ইলীশায়ের চারিদিকে। এইখানে আমরা কি দেখছি? এখানে বলছে কি আছে?
অগ্নিময়
হ্যাঁ, এর আগে আমরা যখন পড়েছিলাম যে সেই দাসটা দেখেছিল, কি দেখেছিল? অশ্ব দেখেছিল, রথ দেখেছিল।
পশু অশ্ব রথ দেখেছিল।
এখন কি দেখছে?
অগ্নিময়
অগ্নিময় অশ্ব, অগ্নিময় রথে এদের কি করেছে?
ঘিরে রেখেছে
ঘিরে রেখেছে রক্ষা করার জন্য।
করার জন্য।
সেটা দেখতে পেল পর্বত পরিপূর্ণ। অর্থাৎ ইলীশায়ের দাস সেই মুহূর্তে একটা অদৃশ্য জগতের এক ঝলক দেখতে পেল। অদৃশ্য জগৎ।
হালেলুয়া।
আমেন। হ্যাঁ, যে জগতে যেটা আছে সেটা সে তার চোখে দেখেছিল, কিন্তু প্রার্থনার মাধ্যমে ঈশ্বর তার বিশ্বাসের চোখ, আত্মাদের চোখ খুলে দিলে। তার মাধ্যমে সে কোন জগৎ দেখলো? অদৃশ্য, যেটা দেখা যায় না, অদৃশ্য, কিন্তু সেই জগতে একটা দৃশ্য ঝলক সে দেখলো। দেখার পরে নিশ্চয়ই তার মধ্যে থেকে কি চলে গেছিল? ভয় চলে গেছিল। হালেলুয়া। আজকে আমরা এইভাবেই প্রার্থনা করি।
খুব দরকার আমাদের, বিশেষ করে এখন যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, আমাদের এই জিনিসটা আমাদের মধ্যে রাখতে হবে, সেই প্রার্থনা আমাদের করতে হবে। হঠাৎই দাসটা বুঝতে পারলো যে হ্যাঁ সত্যি তাদের পক্ষে অনেক বেশি লোক আছে। আমেন। কিসের মাধ্যমে? যখন সে ঈশ্বর তার কি করলেন, সে বিশ্বাসের চোখ খুলে দিলেন, আধ্যাত্মিক চোখ যখন খুলে দিলেন, তখন সে যখন বুঝতে পারলো যে তাদের রক্ষা করার জন্য ওই অরম রাজা যত সৈন্য পাঠিয়েছে আমাদের ধরে নিয়ে যাবে বলে তার থেকে আরো বেশি আছে, যখন সে বুঝতে পারলো তার মধ্যে আর ভয় থাকতে পারে? ভয় থাকতে পারে না, তার মধ্যে থেকে ভয় দূর হয়ে গেল। ঈশ্বর আমাদের সাহায্য করুন যেন আমরা বুঝতে পারি যে এই মুহূর্তে আমাদের চারপাশে একটা অদৃশ্য জগৎ আছে। আমেন। এটা আমাদের বুঝতে হবে। যেরকম সেই এলিশার দাস বুঝতে পেরেছিল, প্রার্থনায় ঈশ্বর তার চক্ষু কি করেছিলেন, খুলে দিয়েছিলেন। বিশ্বাস হিসেবে আমাদের সেই বিশ্বাসটা রাখতে হবে। হ্যাঁ, আমাদের সবসময় বিশ্বাস হয় আমাদের চতুর্দিকে একটা অদৃশ্য জগৎ আছে, সেখানে কে রয়েছে? ঈশ্বরের সৈন্য রয়েছে, ঈশ্বরের স্বর্গদূত রয়েছে আমাদের বেষ্টন করে আমাদের কি করার জন্য, রক্ষা করার জন্য। আমেন। এই বিশ্বাসের চোখ আমাদের দরকার, সেটা আমাদের বড় প্রার্থনা করতে হবে। শুধু আমাদের নয়, যত বিশ্বাসী ভাই বোন ঈশ্বর আমাদের দিয়েছে তাদের জন্য আমরা এই প্রার্থনা করবো যেন আমার এবং আমাদের সকলে এই বিশ্বাসের চোখ, আধ্যাত্মিক চোখ যেন ঈশ্বর কি করে খুলে দেন। বিশেষ করে যখন আমরা প্রার্থনা করতে আসছি, মনে রাখতে হবে, কেন আমাদের যারা বিপক্ষ, যারা আমাদের যারা শত্রু, যারা তারা কখনো চাইবে না আমরা কি করি, প্রার্থনা করি। সেই জন্য আমাদের আরো বেশি করে কি করতে হবে, প্রার্থনা করতে হবে, যেন এই বিশ্বাসের চক্ষু আমাদের সবসময় খোলা থাকে। আমরা বিশ্বাসীরা একটা আধ্যাত্মিক যুদ্ধে আছি। হ্যাঁ, প্রত্যেকটা বিশ্বাসী আমরা আধ্যাত্মিক যুদ্ধে আছি। আর আমরা সেই যে আধ্যাত্মিক যুদ্ধ, এই আধ্যাত্মিক যুদ্ধে আমাদের অস্ত্র প্রয়োগ করতে হবে। সেটা কি অস্ত্র প্রয়োগ করতে হবে? আধ্যাত্মিক অস্ত্র। আমেন। হ্যাঁ, এটা আধ্যাত্মিক যুদ্ধ, আধ্যাত্মিক অস্ত্র দিয়ে আমাদের আধ্যাত্মিক যুদ্ধ করতে হবে। কারণ আমরা জানি অশুভ আত্মাগুলির শক্তি, অশুভ আত্মাগুলির শক্তি আমাদের বিরুদ্ধে কি করছে, কাজ করছে, কাজ করছে। আমরা যারা বিশ্বাসী, বিশেষ করে আমরা যারা প্রার্থনা করি, প্রচুর অশুভ আত্মার শক্তি আমাদের বিরুদ্ধে কাজ করছে। কেন আমাদের বিরুদ্ধে কাজ করছে? আমাদের মধ্যে ভয় তৈরি করার চেষ্টা করছে। হ্যাঁ, যেরকম সে দাসের মধ্যে কি এনে দিয়েছিল, ভয় এনে দিয়েছিল, আমাদের নিজেদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা করছে, আমাদের আলাদা করার চেষ্টা করছে। করবে এগুলো। যখনই আমরা প্রভুর কাজ করতে এসেছি, প্রভুর কাজ করছি, প্রভুর রাজ্যের জন্য কাজ করছি, তখনই শয়তান আমাদের মধ্যে কি করবে, এই বিষয়গুলো নিয়ে আসবে, চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা করবে। সেই জন্য আমাদের প্রার্থনা হতে, সবসময় আমাদের প্রার্থনা হতে হবে, ঈশ্বর আমাদের সাহায্য করুন যেন আমরা বুঝতে পারি যে আমরা যা দেখি তাই সব কিছু নয়, আমাদের চারপাশে একটা অদৃশ্য জগৎ আছে। আমেন। হ্যাঁ, এই হবে আমাদের প্রার্থনা। হ্যাঁ, বাধা আসবে, আমাদের বাধা আসছে, আরো বাধা আসবে, কিন্তু তথাপি আমাদের এই প্রার্থনা হতে হবে। ইলিশা যেরকম প্রার্থনা পূর্বক ঈশ্বরকে অনুগ্রহ করেছিলেন সেই দাসের চোখ খুলে দিতে, যাতে সেই অদৃশ্য জগৎ দেখতে পায় যেটা ঈশ্বরের দ্বারা বেষ্টিত করে রেখেছে আমাদের। আমরা নিজেরাও এবং আমাদের বিশ্বাসী ভাই বোনরা যেন কি সেই অদৃশ্য জগৎ, যেখানে কার সৈন্য আছে? ঈশ্বরের সৈন্য আছে। কি করার জন্য? আমাদের রক্ষা করার জন্য।
রক্ষা করার জন্য।
আমেন।
আমেন।
শুধু যে বাহ্যিক দৃষ্টিতে যেটা দেখছি সেটা নয়, আসল আমাদের দৃষ্টি হতে হবে কিসের দৃষ্টি? আধ্যাত্মিক দৃষ্টি, অর্থাৎ বিশ্বাসের দৃষ্টি আমাদের হতে হবে। আজকের বাক্য আমাদের বিশ্বাস, যে বলছে না বিশ্বাসের দৃষ্টি, বিশ্বাস ধরে রাখার জন্য সাহায্যের জন্য প্রার্থনা করতে উৎসাহিত করছে। আমেন। এই যে বিশ্বাসের চক্ষু রাখতে হবে আমাদের, বিশ্বাসটাকে ধরে রাখতে হবে, তার সাহায্যের দরকার।
আমেন।
কার কাছ থেকে সাহায্য আসবে? ঈশ্বরের কাছ থেকে। কিসের মাধ্যমে আসবে? প্রার্থনা। সেটা নিশ্চয়ই আজকে আমরা ইলিশায়ের প্রার্থনায় যে ঘটনাটা ঘটলো, সেই দাসের চক্ষু খুলে গেল, তার ভয় দূর হয়ে গেল। আমরা নিশ্চয়ই বুঝতে পারছি আমাদের উৎসাহ আসছে যে আমাদেরও দরকার সে বিশ্বাসের চোখ। সেজন্য বিশ্বাসের চোখ খোলার জন্য আমাদের সাহায্যের দরকার। কার সাহায্যের দরকার? ঈশ্বরের। সেজন্য নিশ্চয়ই ঈশ্বরের সাহায্য পাওয়ার জন্য আমাদের কি করতে হবে? প্রার্থনা করতে হবে। তাই নিশ্চয়ই বিষয়টা আমাদের আজকে কি দিচ্ছে? প্রার্থনা করার জন্য উৎসাহ দিচ্ছে। আমেন।
আমেন।
সেই জন্য আমরা আসি, সেই জন্য আমরা প্রার্থনা করি। কেন আমরা কি করি? আমরা প্রার্থনা বিশ্বাস করি। অর্থাৎ প্রার্থনায় আমরা বলি যে হে ঈশ্বর, এই জগতে যখন আমরা বিভিন্ন চ্যালেঞ্জের মধ্যে, বিভিন্ন সংগ্রামের মধ্যে দিয়ে চলেছি, তাই না? নিশ্চয়ই বিশ্বাসী আমরা প্রভুর কাজ করছি, আমরা প্রভুর কাজ না করলেও আমরা যারা বিশ্বাসী হিসেবে জীবনযাপন করছি, আমাদের জীবনে নানারকম ভাবে কি আসছে? সংগ্রাম আসছে, চ্যালেঞ্জ আছে বিশ্বাসের জীবনযাপন করার জন্য। তখন আমরা প্রার্থনায় বলতে হবে, আমরা প্রার্থনায় বলবো কি বলবো? এই বলতে হবে, প্রভু তুমি আমাদের অদৃশ্য বিষয়ের উপরে দৃষ্টি স্থির রাখতে সাহায্য করো। আমেন।
আমেন।
এই দৃষ্টিটাকে স্থির রাখতে হবে, এই বিশ্বাসের দৃষ্টিটাকে স্থির রাখতে হবে। কার উপরে? সেই অদৃশ্য জগৎ, যেটা কে পরিচালনা করছে? ঈশ্বর। সেখানে ঈশ্বর আমাদের জন্য কাকে রেখেছে? প্রহরী দিয়ে রেখেছে রক্ষা করার জন্য। এই দৃষ্টিটা যেন আমাদের স্থির থাকে। আমরা জানি সে পিতর যখন সেই জলের উপর দিয়ে হেঁটে যাচ্ছিল, যিশুর দিকে তাকিয়ে ঠিক হেঁটে যাচ্ছিল, কিন্তু যে সে দৃষ্টি সরিয়ে নিয়েছিল, পড়ে যাচ্ছে। বিশ্বাস কার উপরে? যিশুর উপরে। সেই বিশ্বাস যেন আমাদের থাকে, সেজন্য আমরা প্রার্থনা করবো সাহায্য করার জন্য। বলবো প্রভু তুমি যে আমাদের সঙ্গে আছো তা উপলব্ধি করতে সাহায্য করো। আমেন। হ্যাঁ, আমরা যে কোনো ঘটনার মধ্যে পড়ি না কেন, সঙ্গে সঙ্গে আমাদের এই উপলব্ধি যেন থাকে আমার সাথে কে আছে?
আমেন।
প্রভু আছে। আমেন। কেন তার প্রতিজ্ঞা, তাই না? তিনি বলেছেন। এইটা যেন সবসময় আমাদের কি থাকে? বিশ্বাস থাকে। এই বিশ্বাস যেন আমাদের থাকে, যেন প্রার্থনা করতে হবে। প্রার্থনা করতে হবে, প্রভু তুমি আত্মাস্বরূপ আমাদের আত্মায় আছো, তা উপলব্ধি করতে আমাদের কি করো? সাহায্য করো। নিশ্চয়ই প্রভু আছেন কি নেই? আছে।
তিনি হচ্ছে এই যে বলছি না যে প্রভু তুমি সবসময় আমাদের সঙ্গে আছো, আত্মাস্বরূপ আমার সঙ্গে সঙ্গে আছো, এগুলো কার প্রতিশ্রুতি? স্বয়ং প্রভুর প্রতিশ্রুতি, তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। অর্থাৎ আমরা যখন সংগ্রামের মধ্যে পড়ছি, চ্যালেঞ্জের মধ্যে পড়ছি, তখন আমাদের সবসময় এই যিশুর প্রতিশ্রুতিগুলো কি করতে হবে? মনে রাখতে হবে। মনে শুধু রাখলে হবে না, সঙ্গে কি রাখতে হবে? বিশ্বাস রাখতে হবে। এবং বিশ্বাস যাতে রাখতে পারি তার জন্য আমাদের কি করতে হবে? প্রার্থনা করতে হবে। প্রভু তুমি আমাকে সেই বিশ্বাস রাখতে কি করো? সাহায্য করো। আমেন। এবং সঙ্গে সঙ্গে আমাদের অন্যান্য বিশ্বাসী ভাই বোনদের জন্য প্রার্থনা করতে। অনেক বিশ্বাসী ভাই বোনরা আসে, এই দাসের মতো আসে, তারা ভয় পেয়ে যায়। তারা যখন যে সমস্ত বিষয় নিয়ে ভয় পেয়ে যাচ্ছে, তখন তাদের আমাদের এইভাবে কি করতে হবে? তাদের প্রার্থনা করে তাদের মধ্যে সেই বিশ্বাসের যাতে চোখ তারা পায়, সেজন্য কার কাছে প্রার্থনা করতে হবে? ঈশ্বরের কাছে প্রার্থনা করতে হবে। সেটাই আমরা এখানে দেখতে পাচ্ছি। আমাদের আধ্যাত্মিক অস্ত্র দিয়ে যুদ্ধ করতে হবে, এমন যুদ্ধ করার জন্য, সাহায্য পাওয়ার জন্য প্রার্থনা করতে হবে। আমরা নিজেদের জন্য প্রার্থনা করবো। আমরা যারা প্রভুর কাজ করছি, অনেক বাধা সমস্যা এসেছে, আসছে পারিপার্শ্বিক দিক থেকে, এমনকি শারীরিক দিক থেকেও, অসুস্থতার দিক থেকেও, তথাপি আমাদের নিজেদের জন্য প্রার্থনা করতে হবে এবং সঙ্গে সঙ্গে অন্যদের জন্য আমাদের কি করতে হবে? প্রার্থনা করতে হবে। এবং সুসমাচার যাতে ভালোভাবে প্রচার করা যেতে পারে, বিশ্বাস যাতে আমরা প্রচার করতে পারি, সেই জন্য আমাদের সর্বদা কি করতে হবে? প্রার্থনা করতে হবে। প্রার্থনা করে কার সাহায্য নিতে হবে? ঈশ্বরের সাহায্য। ঈশ্বর সাহায্য করবে। বিশ্বাসের চোখ যেন আমাদের মধ্যে থাকে। এবং এই যে প্রার্থনা কথা এখানে বলা হচ্ছে, এলিশা যে প্রার্থনা করেছিল, আমি বললাম যে আমাদের যে যুদ্ধ হচ্ছে আধ্যাত্মিক যুদ্ধ, সে আধ্যাত্মিক যুদ্ধ করার জন্য আমাদের আধ্যাত্মিক অস্ত্র ব্যবহার করতে হবে। সে আধ্যাত্মিক অস্ত্র হচ্ছে প্রার্থনার অস্ত্র। সেটা আমরা যদি ভালোভাবে দেখি, নিজেরা বাড়িতে গিয়ে পড়ে ইফিসীয় পুস্তক জানি আমরা, তার 6 অধ্যায় 10 থেকে 20 পদে সেই কথাগুলো লেখা আছে। ইফিসীয় পুস্তক তার 6 অধ্যায় 10 থেকে 20 পদগুলিতে এইরকম প্রার্থনার কথা বলা হয়েছে। অর্থাৎ আসল বিষয়টা আমরা ভালো করে বোঝার চেষ্টা করি যে আমাদের এই চোখটা যেটা দেখছে সেটাই সব নয়। আমরা বিশ্বাসী, আমাদের একটা কি চোখ থাকতে হবে? বিশ্বাসের চোখ থাকতে। আমরা যা কিছু দেখবো সেটা কি চোখ দিয়ে দেখবো? বিশ্বাসের। সেটা কি চোখ? আধ্যাত্মিক চোখ, বিশ্বাসের চোখ। এবং সেই বিশ্বাসের চোখ যাতে আমাদের খোলা থাকে, সেটা আমাদের সবসময় কি করতে হবে? প্রার্থনা করতে হবে। কারণ এই বিশ্বাসের চোখ আমাদের কে খুলে দেয়? ঈশ্বর। প্রভু যীশু আমাদের বিশ্বাসের চোখ খুলে দেয়। আজকের বাক্যে আমাদের উৎসাহিত করছে প্রার্থনা করতে ও শেখাচ্ছে যে যদি আমরা আত্মিক জগৎ দেখতে ও উপলব্ধি করতে পারি, কোন জগৎ? আত্মিক জগৎ, সেই যে অদৃশ্য জগৎ যেটাকে আত্মিক জগৎ বলা হচ্ছে, সেটাকে যদি আমরা দেখতে উপলব্ধি করতে পারি, তাহলে কি হবে? আমাদের মনোভাবে পরিবর্তন হবেই হবে। আমাদের ভয় দূর হয়ে যাবে। আমরা কখনো ভয় করবো না। আমরা সবসময় কি দেখবো? আমরা সবাই ঈশ্বরের সেই সৈন্য দিয়ে অগ্নি অস্ত্র, অগ্নি রক্ত দিয়ে আমাদের কি করেছে?
করে রেখেছে। আমেন। আমার পরিবারকে, আমার ছেলে মেয়েকে, আমার বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে, বিশ্বাসী ভাই বোনকে, আমার মণ্ডলীকে সব সময় পরিবেষ্টিত করে রেখেছে। সেটা কি চোখের দরকার? সে আত্মিক চোখ উপলব্ধি করার জন্য আমাদের কি করতে হবে? প্রার্থনা করতে হবে। তাই বিশ্বাসী হিসেবে আমাদের প্রার্থনার মাধ্যমে আত্মিক চক্ষুকে খুলতে হবে ও জীবনযাপন করতে হবে। আসি আমরা প্রার্থনা করি, অনেক বিষয়ে প্রার্থনা করেছি, করছি, করবো আমরা, কিন্তু একটা বিশেষ যে প্রার্থনা, বিশ্বাসের চোখ আমাদের দরকার। আমেন। আত্মিক চোখ যাতে আমাদের খোলা থাকে সব সময়, এটার জন্য আমাদের আরো বেশি করে প্রার্থনা করতে হবে। প্রভুকে যাচনা, প্রভু বলেছে যাচনা করো তোমাদেরকে দেওয়া যাবে, সেই যাচনাটা করতে হবে। অনেক সময় আমরা অর্থনৈতিক দিক থেকে ভয় পাই, কি করে সংসার চালাবো, কি করে এটা চালাবো, হেন তো নানা বিষয় রয়েছে। কিন্তু যদি আমরা প্রার্থনা করি না, ঈশ্বর আমাদের এমন একটা অদৃশ্য জগৎ দেখাবে, এমন একটা বিশ্বাসের চক্ষু দেবে, আমরা দেখতে পাবো আমার সম্মুখে মেষ সাজিয়ে রেখেছে। আমেন। সে বলে না, আমার সম্মুখে মেষ সাজিয়ে রেখেছে। তিনি আমাদের সমস্ত অভাব দূর করবে। সেই চক্ষু খোলার জন্য আমাদের প্রার্থনা করতে হবে এবং সেই সারা জীবন, জীবনের শেষ দিন পর্যন্ত আমাদের সেই বিশ্বাসের চোখ খুলেই কি করতে হবে? জীবনযাপন করতে হবে। আমেন। আমরা প্রার্থনা করবো। আমরা আমাদের প্রার্থনায় নিজের জন্য ও অন্যদের জন্য ইলিশায়ের মতো প্রার্থনায় ঈশ্বরকে বলবো, প্রভু আমারও অন্যদের আত্মিক চক্ষু তুমি খুলে দাও। আমেন। নিজের জন্য করতে হবে, যেন আমরা রক্ত মাংসের মানুষ, আমরা দুর্বল মানুষ, যাই প্রভু কাজ করি তবু ওনাদের জন্য করবো, যেন আমরা যত বিশ্বাসী ভাই বোন আমরা যত আছি, আমাদের সবার যেন সেই বিশ্বাসের চোখ, আধ্যাত্মিক চোখ যেন ঈশ্বর কি করে খুলে দেয়, সে দাসের মতো যেন আমরা সেই অদৃশ্য জগতে যেন সবসময় দেখতে পাই। আমেন। আমেন। আজকের বাক্যে আমাদের ভয় পেতে বারণ করছে, কেননা এই যে আত্মিক চক্ষু যখন আমাদের খুলে যাবে, তখন আমাদের মধ্যে কি চলে যাবে? ভয় চলে যাবে। যদিও সে ইলিশা সে দাসকে বলেছিল ভয় করো না, কিন্তু যে ভয় করো না শুধু বললে তো হবে না, কি হলে তার ভয় দূর হয়ে যাবে সেটা করার জন্য কার কাছে প্রার্থনা করলো? ঈশ্বরের কাছে প্রার্থনা করলো। সেবার আমাদের ভয় দূর করার জন্য আমাদের কি করতে হবে? প্রার্থনা করতে হবে, যেন ঈশ্বর আমাদের বিশ্বাসের চোখ খুলে দেয়। যখন আমাদের বিশ্বাসী ভাই বোন আমাদের কাছে আসবে, কোনো ভয় নিয়ে এসেছে, উদ্বিগ্নতা নিয়ে এসেছে, তাহলে শুধু এটা বললেই হবে না, এই ভয় করো না, উদ্বিগ্নতা হয়েও না, কেন ভয় করছো, ঈশ্বর বলেছে না উদ্বিগ্ন হয়েও না, সেটা না বলে বরঞ্চ তাদের জন্য কি করবো? প্রার্থনা করে বলবো, প্রভু তুমি কি করো, এই সেই বিশ্বাসের চোখ খুলে দাও, যেন এই যে বিষয় ভয় পাচ্ছে যেন সেই বিষয় ভয় তার মধ্যে থেকে দূর হয়ে যায়। আমেন। আমি যখন প্রভুর কাজ করতে এসেছি, নানাভাবে ভয় পাচ্ছি, আমি প্রার্থনা করে বলবো, প্রভু তুমি আমার সেই বিশ্বাসের চোখ খুলে দাও, যেন আমি যে বিষয় ভয় পাচ্ছি যেন সেই ভয় আমার মধ্যে কি হয়ে যায়, দূর হয়ে যায়। আমেন। এটা হবে প্রার্থনা বিষয়। জন্য আমাদের জীবনে প্রার্থনা খুবই দরকার আছে। আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমরা বাহ্যিক দৃশ্য যেটা দেখছি নানারকম ভাবে শত্রু আমাদের বেষ্টন করে রেখেছে, কিন্তু আমরা মনে রাখবো আমাদের বাহ্যিক দৃশ্য যে সমস্ত শত্রু, এর থেকেও আরো মহান শক্তি হচ্ছে ঈশ্বরের। আমেন। সেই শক্তি আমাদের কি করে রেখেছে? বেষ্টন করে রেখেছে। আমরা সবসময় মনে রাখবো, আজকে বাক্য আমাদের একটা কথাই বলছে যে আমরা কখনোই কেউই একা নই। আমেন। আমরা কখনো কেউ একা নই। প্রচুর সৈন্য আমাদের জন্য ঈশ্বর কি করেছে? পাঠিয়ে রেখেছে। সেটা সবসময় মনে রাখবো আমরা।
Amen.
অন্যদের আমাদের চারিদিকে অদৃশ্য আধ্যাত্মিক সেনাবাহিনী আছে যা আমাদের পার্থিব হুমকি থেকে রক্ষা করছে, কিন্তু হয়তো আমরা সেটা দেখতে পাচ্ছি না বলে আমরা ভয় পেয়ে যাচ্ছি। সেখানে এসে আমরা প্রার্থনা করি যেন সে ইলিশায়ের প্রার্থনায় যেরকম সে দাসের চক্ষু খুলে গিয়েছিল, সে অদৃশ্য জগৎ দেখতে পেয়েছিল, তার মধ্যে থেকে ভয় দূর হয়ে গিয়েছিল, যেন আজকেও আমাদের মধ্যে থেকে সে ভয় দূর হয়ে যায় প্রভু। সেই জন্য আজকে আমাদেরও তুমি কি করো, সেই আমাদের বিশ্বাসের চোখ তুমি খুলে দাও, আধ্যাত্মিক চোখ তুমি খুলে দাও। আমাদের চোখে যেটা দেখছি তার থেকে যেন আমরা সেই অদৃশ্য জগতে তুমি আমাদের জন্য যে সৈন্য সাজিয়ে রেখেছো সেটা যেন আমরা দেখতে পাই। আমেন। অর্থাৎ এর দ্বারা এটাই বোঝাচ্ছে যে ঈশ্বর আমাদের জন্য কি করছেন? কার্য করছেন। আমেন। কিন্তু ঈশ্বর যে আমাদের জন্য কার্য করছেন, যদি আমি মনে করি না ঈশ্বর তো আমি দেখতে পাচ্ছি না আমার জন্য কার্য করছেন, তাহলে একটা বিষয় আমি বিশ্বাসের চোখে অন্ধ হয়ে আছি এখনো, সেজন্য আমি কি করতে পারছি না, দেখতে পাচ্ছি না, কিন্তু ঈশ্বর কাজ করছে। আমেন। যেমন সে দাসটা দেখতে পায়নি, তার মানে তখন কি ছিল না? নিশ্চয়ই ছিল, ঈশ্বর কাজ করছে। আজকে ঈশ্বর আমাদের মধ্যে কাজ করছে। যদি কারোর আমার মধ্যে সন্দেহ আসে, কই আমি তো দেখতে পাচ্ছি না, তাহলে আসি প্রার্থনা করে বলি, প্রভু আমার সেই বিশ্বাসের চোখ তুমি কি করো, খুলে দাও, আমার সেই আধ্যাত্মিক চোখ তুমি খুলে দাও। ঈশ্বর আমাদের প্রত্যেককে সেইভাবে আশীর্বাদ করুন। আমেন। প্রভু যীশু তোমাকে ধন্যবাদ দিই, আজকে সুন্দর বাক্য দিয়েছো। প্রার্থনার উপরে সেই ইলিশা সে প্রার্থনা করেছিল এবং সেই দাসের সেই প্রভু চক্ষু তুমি খুলে দিয়েছিলে, বিশ্বাসের চোখ, আধ্যাত্মিক চোখ। আজকে আমরা অনেকেই প্রভু বাহ্যিক দৃষ্টি দেখছি প্রভু, যেটা আমাদের এই চোখে দেখা যায়, দেখে হয়তো আমরা নানারকম ভয় পাচ্ছি, উদ্বিগ্ন হচ্ছি যে দাসের মতো। কিন্তু আজকের আমাদের সবার প্রার্থনা নিজের জন্য, অন্যদের জন্য। আজকে যতজন উপস্থিত হয়েছে, যত আমরা দেখছি মিশন মণ্ডলী যত বিশ্বাসী ভাই বোন দিয়েছো, আমাদের সবার জন্য প্রার্থনা। প্রভু পিতা গো, তুমি যেরকম সেই ইলিশীয় দাসের চক্ষু খুলে দিয়েছিলে এবং সেই ইলিশীয় দাস সে দেখতে পেয়েছিল অদৃশ্য জগৎকে প্রভু গো, আজকে তুমি আমাদের সবার প্রভু গো, সবার সেই প্রভু গো, সেই আত্মিক চক্ষু তুমি খুলে দাও প্রভু গো। এবং প্রভু আমাদের সবাইকে সেই অদৃশ্য জগৎ, যে জগতে তুমি আমাদের জন্য তোমার সেই সৈন্য রেখেছো রক্ষা করার জন্য প্রভু গো, সেই সৈন্য দেখতে তুমি আমাদের সাহায্য করো, ভয় দূর করে দাও এবং বিশ্বাসে তোমার কার্য করতে সাহায্য করো। ধন্যবাদ তোমারই, তোমাকে দিয়ে ধন্যবাদ সহকারে এই প্রার্থনা যিশুর নামে চাই। আমেন। হালেলুয়া। জয় যিশু। এখন আমি।